আমাদের আরেক দিনী ভাই তিনি প্রশ্ন করেছেন, জামায়াতে ইসলামীর রাজনীতির সাথে যুক্ত হওয়া যাবে কি?
ধন্যবাদ প্রিয় ভাইজান। আমরা বলবো যে আপনার যেই কোনো যারা ইসলামী রাজনীতি করে যে কোনোটায় সরাসরি সদস্য হয়ে হ্যাঁ ফর্ম ফিল আপ করে তারপরে তার সাথে চলতে থাকা সেটা সমীচীন না। কারণ হচ্ছে কারোর পিছনে যদি আপনি ঘুরতে থাকেন তার আপনার দুর্বলতা সবলতা সবটাকে মেনে নিতে হবে। আর দলীয় কিছু স্বার্থ আছে সেগুলো আপনাকে অবশ্যই কেয়ার করতে হবে, নতুবা ওই দলে আপনি থাকতে পারবেন না, ঠিক না? তো এই কারণে আমরা বলবো যে হ্যাঁ কোনো দলে সরাসরি ঢুকতে যাবেন না। এখন এসে আরও তো রাজনৈতিক দল আছে, তার মধ্যে জামাত ইসলাম একটা, যেটা সম্পর্কে আপনি বললেন, জামাত ইসলামের মধ্যে সমস্যা হচ্ছে কি, জামাত ইসলাম মানে সকল ধরনের কি মানুষ আছে, তাদের এই যে চেতনা, রাষ্ট্রীয় যে চেতনা, যে ন্যায় ন্যায়বানদেরকে ক্ষমতায়ন করার যে একটা ইনসাফপরায়ণ লোকদেরকে পদায়ন করার যে চিন্তা চেতনা, এটার সাথে যদি আপনি একাত্মতা পোষণ করেন তাহলে আপনি অন্য লাইনে থাকেন, অসুবিধা নাই। ওদের মধ্যে সালাফিও আছে, ওদের সাথে এই জামাতের সাথে আপনার চট্টগ্রামের ওই দিককার বেদাতিরাও আছে, হ্যাঁ এরকম সব তালের মানুষই পাইবেন। কারণ তাদের টার্গেট হচ্ছে ওটা। ওই পয়েন্টের মধ্যে যদি আপনি তার সাথে একাত্মতা ঘোষণা করেন আপনি করতে পারবেন। হ্যাঁ, সুতরাং ওইখানে গেলে ওইখানে হরেক রকমের ভেজাল লোক, কোরআনী গ্রুপের লোকও আছে জামাতের মধ্যে, এবং বর্তমানে এরা প্রভাবশালী। কোরআনী গ্রুপে অনেকে মুফাসসিরও আছে ওদের। সুতরাং আপনি ওইখানে গিয়ে তো ওদের পাল্লায় পড়ে যাবেন, পরে আপনি নিজের আকীদা বিশ্বাস করে নিয়ন্ত্রণ করতে পারবেন না। হ্যাঁ, বরং অন্যান্য ফেরকা থেকে ঝামেলা কর, ওইখানে সব শয়তানি চলবে। হুম, সেইখানে ওদের বাড়তি কি সুবিধা, ওদের একটা কমান্ড আছে আপনার দলের উপর, হ্যাঁ চেইন অফ কমান্ড যেটাকে বলা হয়, ওটা একটা ভালো দিক। হ্যাঁ, এবং ওরা আপনার দিনের জন্য যে কোনো হ্যাঁ আপনার ত্যাগ স্বীকার করতে রাজি হয়। হ্যাঁ, ভালো কিছু বৈশিষ্ট্য প্রত্যেক দলের মধ্যে আছে, সেগুলো আমরা ট্রান্সফার করে অন্যদিকে নিয়ে যাই, আমরা সেখান থেকে শিখি। তাবলিগ থেকে ভালো কিছু নেই, যেই অভ্যাসগুলো তাদের মধ্যে পাওয়া যায়, হ্যাঁ কোরবানি দেওয়া দিনের জন্য, নিজের সময়কে ব্যয় করা, নিজের অর্থকে ব্যয় করা, এটা যে আমাদের মধ্যে আছে নিজের অর্থকে ব্যয় করা। ওরা দেখা যায় যে কোনো সময় যদি কেন্দ্র থেকে বলে এক মাসের বেতন দিয়ে দিই, তাই দিয়ে দেবে। হ্যাঁ, এবং কেউ যদি না নেয় অনেক সময় মন খারাপ করে, আর অন্য অন্যরা চাইলে মন খারাপ করে, কিন্তু না নিলে মন খারাপ করে, এরকম লোক আছে। তাইলে ওদের কিছু ভালো দিক আছে। যেই সময় তাৎক্ষণিক আপনার কোনো সিদ্ধান্ত নিয়ে ওদের সাথে কাজ করা লাগে তখন করবেন। সেটা সিস্টেম কি, আপনি আপনার এলাকার মধ্যে যারা দিন ধর্ম মানে তাদের সাথে সহাবস্থান করবেন। কখনো যদি যৌথ কোনো কাজ লাগে, এমন কাজ যেমন মানে সামাজিক কোনো সিদ্ধান্ত নিতে গেলে, সামাজিক কোনো কল্যাণমূলক কাজ করতে গেলে যদি সকল দল ইসলামী দলগুলোর সহযোগিতা প্রয়োজন হয় তখন তাদের সহযোগিতা নেবেন, তাদের সাথে একটা সহাবস্থান চলবে, শত্রুতে কারোর সাথে আপনি রাখবেন না, কিন্তু এক দলের মধ্যে ঢুকে যাবেন না। তাইলে ওদের দুর্বলতা সবলতা সব মানতে বাধ্য হবেন এবং দলীয় স্বার্থের জন্য অনেক অপকর্ম করতে বাধ্য হবেন। এবং পাশাপাশি ওই এক দলে ঢুকে যাওয়ার কারণে দলের ব্যানারে শত্রু মিত্র বানানোর একটা চেতনা জেগে যায়, দলের জন্য শত্রু মিত্র, এটা কিন্তু ঠিক না, সেটা আপনার করতে যাবেন না। এই কারণে বলছি যে দলে ঢুকবেন না সরাসরি, কিন্তু সহাবস্থান রাখবেন সবার সাথে। আপনি যে এলাকায় আছেন ওই এলাকার সমস্ত ইসলামী দলের সাথে এবং ইসলাম প্রিয় মানুষের সাথে আপনি সম্পর্ক বজায় রাখবেন, কারণ যে কোনো সময় সবাই মিলে যৌথ কাজেরও প্রয়োজন হয়ে যায়। যেমন বর্তমানে সামনে যে পরিস্থিতি আসতেছে, ইসলামপন্থীরা যদি একজোট না হয়ে থাকে তাহলে দেশের উপর বিরাট একটা আক্রমণ আসবে, তখন প্রতিহত করা লাগবে সম্মিলিতভাবে আমাদেরকে, সবাই ইসলামের কল্যাণে, আল্লাহ সন্তুষ্টির জন্য। এই কারণে নিজেদের মধ্যে শত্রুতা আমরা করতে যাব না, কারণ কখনো যারা ওই আপনি ধর্মীয়তাবাদের সাথে সম্পর্ক, জাতীয়তাবাদের সম্পর্ক, কখনো তারা ইসলামের বন্ধু না এবং আমাদের বন্ধু না। সুতরাং তাদের সাথে হ্যাঁ সম্পর্ক রাখে বেশি কিছু ফায়দা নাই, সহাবস্থান করতে হবে, তাদের সাথে সম্পর্ক থাকবে সহাবস্থানের মতো। এরকম ইসলামপন্থীদের সাথে সবচেয়ে বেশি দেখবে সম্পর্ক, যেন এক এক সময় প্রয়োজন হইলে সবাই একজোট হয়ে যাওয়া যায় কোনো গুরুত্বপূর্ণ পয়েন্টে। জাজাকুমুল্লাহ খায়ের।